হ্যাঁ ধন্যবাদ আমাদের যারা এসে মানে অলরেডি এসটি অফিস থেকে ডেপুটেশন দিয়ে এতক্ষণ আড়াইটে এখন পয়নে চারটে মানে চারটে বাজে কতক্ষণ অনেকক্ষণ আলোচনা হয়েছে অনেক কিছু বিভিন্ন মোক্তা যাদের নাম দিয়েছিলেন দুঃখিত কারণ এতগুলো সংগঠন ছেচল্লিশটি গণ আমাদের সবার পক্ষে পাওয়া সম্ভব নয় সময় দিতে না পারার জন্যে সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমরা দুঃখিত এবং সাথে সাথে মিতনবাবু মিতন চন্দ্র টুডু যিনি জয়েন্ট কনভেনার দুঃখের বিষয়ে একটু বলে দিই আমাদের কনভেনার সাহেব রতনলালবাবু কাজে আটকে পড়েছেন আসতে পারেননি আমাদের জয়েন্ট কনভেনার বৈদ্যনাথ হাসদা বাবু তার পারিবারিক কারণে আসতে পারেননি সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি ফোন পারবে না বৈদ্যনাথ হাসদা বাবু আসতে পারেননি কী আর করা যায় বাড়িতে যদি অসুখ সুবর্ণ কিছু হয় তো কোনো বলার কিছু নেই এবারে আমাদের জয়েন্ট কনভেনার মাননীয় মিতন চন্দ্র টুডু মহাশয় বিস্তারিত এসটিও সাথে গিয়ে সব কথাবার্তা হয়েছে যে আমাদের সামনে তুলে ধরবেন নমস্কার আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা একটু ভালোভাবে যাবেন ফিরবেন আপনারা যাদের নেতৃত্ব আছেন সেই নেতৃত্বকে আপনারা কোনোভাবে হাত করবেন না তার সঙ্গে আপনারা বাড়ি ফিরবেন আপনাদের এই আন্দোলন আপনাদের যে সাহস আপনাদের যে ইচ্ছা সেটা আজকে প্রমাণ করে দিয়েছে এবং এই ইচ্ছা যদি না থাকে এই ইচ্ছা শক্তি যদি আপনাদের মধ্যে না থাকতো তাহলে আজকে কল্যাণী এসডিওর কাছে এসে আমরা ডেপুটেশনটা দিতে পারতাম না তাই আপনাদের ইউহা তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অভিনন্দন থাকছে ভালোবাসা থাকছে তো এই বিষয়টা আপনি জাস্ট কথা আমরা বলি আপনারা জানেন এখানে গুরুল মাহাতো বলে একজন এসডিও থেকে তিনি আমরা জানলাম কি করে উনি ঝাড়গ্রামে আমাদের যে সাংসদ যে পার্লামেন্টারি যে ভোট হলো সেখানে তিনি পার্টিসিপেট করেছিলেন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এসটি হিসেবে আমরা একদিকে দেখছি কুর্মী মাহাতারা আন্দোলন করছে এসটি হওয়ার জন্যে আর অন্যদিকে কিছু কিছু মানুষগুলো যারা বেদিয়া কখনো ভূমিজ কখনো সান্তাল এই সাবকাস্ট ব্যবহার করে তারা সার্টিফিকেটগুলো গুলো হাসিল করছে আমরা সেদিনই বলেছিলাম যে আমরা মানি না আপনি যে সার্টিফিকেটটা নিয়েছেন তার আমরা চাই। সেই চিঠির পরিপ্রেক্ষিতে এখানে এসটিও থেকে তিনি সত্যিকারেই এসটি কিনা তার একটা চিঠি পাঠিয়েছিলেন এই চিঠিটা এখান থেকে আবার সেখানে গিয়েছেন চিঠিটাতে শুধু লেখা আছে আমরা এই কারণেই কল্যাণীতে টার্গেট করেছি কারণ যেখান থেকে সার্টিফিকেটটা উনি নিয়েছেন সেই সার্টিফিকেটটা অরিজিনাল কি না তিনি অনরে সার্টিফিকেটটা নিয়েছেন তার যে আছে সেটা আপনি করেছেন কিনা এবং তার ভাইয়ের উৎপল মাহাতর সার্টিফিকেট যদি ক্যান্সেল হবে না কেন এই দাবি নিয়ে আমরা এখানে এসেছিলাম এই দাবি নিয়ে আমরা মূলত এসেছি পাশাপাশি পশ্চিমবঙ্গ ধরে চলছে আপনারা যেখান থেকে তাকাবেন সে দেবীকে ফুলি ফুলটো ঝুড়ি ঝুড়ি যা পারবেন চক্রবর্তী থেকে একেবারে মহামেডাল ইসলাম সবাই এস টি সার্টিফিকেট পেয়েছে আমি সেদিনও বলেছিলাম মদের মূল্য পেয়েছেন নাকি আপনারা যখন যা পাচ্ছেন আপনারা সার্টিফিকেট ইস্যু করে দিচ্ছেন আর আদিবাসীরা আমরা বসে বসে আপনার দিকে তাকিয়ে থাকবো ওই সব দিন চলে গেছে যদি আজকে আমরা ঘোষণা করে যাচ্ছি এই বড় মহাতর যে সার্টিফিকেটটা যদি ভুল লোন করি না হয় তাহলে স্পার্কিউস পার দুইজন হলে আমরা আইটেটে আমরাই ধরা যাই তারা দেব সুজন আপনারা তৈরি থাকবেন আমরা বলার চেষ্টা করেছি তাহলে আমাদের কথাগুলো সব শুনেছেন উনি এসইউ সাহেব আমাদের সঙ্গে কথা বলেছেন আমরা আমাদের আর্গুমেন্টগুলো বলেছি ওনারা বলার পরে উনি বলেছেন যে আমাকে এক সপ্তাহ দু সপ্তাহ সময় দিন আমি উর্ধতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি হবে মানুষের সঙ্গে আমি যোগাযোগ করব এবং আপনারা উপস্থিত থাকবেন এটাই আমাদের সাকসেসফুল আপনারা আসুন আপনি এনকোয়ারি করুন আপনি হিয়ারিং করান সেদিন আমাদের নেতৃত্বরা থাকবে এবং সেদিনে আমরা সুতরাং এরকম একটা বিষয় এবং অন্যান্য যে ফেট সার্টিফিকেট গুলো বেরিয়েছে আমরা যেটা মনে করছি তদাল ইনকাম সার্টিফিকেট বা আমরা যেটা মনে করছি এই সার্টিফিকেট গুলো আছে বাজারে সেগুলো এখানে এনকোয়ারি হবে এবং তিনি আশ্বস্ত করেছেন এবং আমাদের সঙ্গে পরিষ্কার কথা বলেছেন যে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই আমার তরফ থেকে যা করার আমি সব করব প্রয়োজন হলে স্পেসিফিক বরুণ মাহাতোর বিষয়টাকে আমি আলাদাভাবে টার্গেট করছি আলাদাভাবে আমি নিচ্ছি এবং আলাদাভাবে আমি দেখব এই কথা বলে আমাদের ডেপুটেশন ওখানে আমরা সারলাম সবাইকে অভিনন্দন জানিয়ে なので、私はあなたのためにお話を聞いてください。